JEXPO এবং VOCLET অর্থাৎ পলিটেকনিকের জন্য JEXPO ভোকলেটের rancard publish হয়ে গিয়েছে। এটা এখন অনেকের মধ্যেই এই নিউজটা পৌঁছে গিয়েছে, কিন্তু যখন তোমরা এই জেনারেট বা ডাউনলোড র্যাঙ্ক কার্ডে ক্লিক করবে তখন তোমাদের র্যাঙ্ক কার্ড ডাউনলোড হবে না। সোমবার থেকে তোমরা তোমাদের র্যাঙ্ক কার্ড ডাউনলোড করতে পারবে, এটা অফিসিয়াল আপডেট। আর যাদের যাদের র্যাঙ্ক কার্ড ডাউনলোড করতে পারছো তারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নেক্সট অল আপডেট, এটা একটা ওয়েবসাইটের এরর আছে, এই এররের জন্য প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু এই র্যাঙ্ক কার্ড ডাউনলোড হবে না। যাদের যাদের র্যাঙ্ক কার্ড শো করছে তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাও, তাহলে আমরা বুঝতে পারবো যে তাদের পোর্টালে এরর আছে না নেই। বাট কিছু কিছু স্টুডেন্টের এখানে জেনারেট র্যাঙ্ক কার্ডে যখন ক্লিক করবে তখন তোমাদের এখানে নো ডেটা ফাউন্ড দেখাবে বা rank card not generated still now এরকম একটা অপশান আসবে তোমাদের, ঠিক আছে? এটা আমি পলিটেকনিকের অপশান বলছি। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে নিজেদের পোর্টালে একবার ঢোকো, তারপর জানিয়ে দাও। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, আমি বড় ভিডিওগুলির ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়েছি, সেখানে অল আপডেটটা পেয়ে যাবে। আর তাড়াতাড়ি ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো আর ওদেরকে জিজ্ঞেস করো তাদের র্যাঙ্ক এসছে কি আসেনি।